হ্যালো ভিউয়ার্স, আমরা রংপুর যাওয়ার সময় অনেক রিস্ক নিয়ে একটা ভিডিও শ্যুট করলাম। এই জায়গাটি অনেক সুন্দর এবং অনেক সুন্দরময় জায়গাটি। আমরা এই জায়গা থেকে অনেক রিস্ক নিয়ে হাত বাড়িয়ে ভিডিও করার চেষ্টা করতেছিলাম ইনশাআল্লাহ আপনাদেরকে খুব নতুন ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের সামনে অনেক অনেক সৌন্দর্য জায়গা আছে। আমরা এই জন্যই অনেক রিস্ক এবং অনেক ঝুঁকিপূর্ণ নিয়ে আমরা ভিডিও শ্যুট করা শুরু করে দেই। দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক ধরনের সিনারি সামনে আছে। ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু স্লো মডেল দিয়ে আমরা কাজ করতেছি, আপনারা দেখতে পাবেন। আর অল্প কিছুক্ষণ মধ্যেই অনেক অনেক সৌন্দর্য জায়গা চলে আসবে। আপনারা ইনশাল্লাহ লাইনে থাকেন, দেখেন অনেক অনেক সৌন্দর্য জায়গা দেখা যাচ্ছে। আমরা অনেকটা স্লো মোড করে দিচ্ছি, আমরা দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে অনেক সুন্দরভাবে যে ভিডিওটি অসাধারণ হয় এবং অনেক সুন্দরময় দেখানো যায়। এই জন্য স্পিডে গিয়েও আমরা স্লো মোড করে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যে পৃথিবীর সৌন্দর্যই অনেকটা সৌন্দর্য, এই সৌন্দর্য পৃথিবীটি দেখার জন্য আমাদের আল্লাহ দুটো চোখ দিয়েছেন। আমরা এই চোখ দিয়ে দেখব, অনেক সুন্দর জিনিস অনুভব করব এবং উপভোগ করব। এই জন্যই আমরা এই শ্যুটটি করতেছি আপনাদেরকে দারুণ দারুণ জিনিস উপহার দেওয়ার জন্য।